আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরা। আমি আজকে রান্না করব হালিম, তাই পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। হালিমে বেরেস্তা না দিলে ভালো হয় না। প্রথমত পেঁয়াজগুলো বেরেস্তা লাল লাল করে বেরেস্তা করে নেব। দেখো
দরজা দরজা কয় যে।
বেরেস্তাগুলো হয়ে গেছে। বেশি লাল লাল করলে তিতো হয়ে যাবে, এ পর্যায়ে নামিয়ে নেব। মধ্যে দিয়ে দেব মাংস। বেরেস্তা সহ পানির মধ্যে ভালোভাবে রান্না করে নেব। দিয়ে দিলাম আদা রসুন। একদম ভাজা ভাজা করে রান্না করে নেব। পানিগুলো শুকিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে, প্রায় পানি শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে, মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে, এই যে একদম তেল তেল হয়ে গেছে। আমি আগে থেকে হালিমের ডালের গুঁড়োগুলো গরম পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এভাবে নরম হয়ে গেছে। এবার এগুলো সহকারে একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে, না হয় নিচে থেকে লেগে যাবে। তলানিতে যেন লেগে না যায়, বারবার আমি লেড়ে দিচ্ছি, কারণ এগুলো ডালের গুঁড়ো তো, না নাড়লে নিচে থেকে লেগে যাবে।
বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ঢেকে দিচ্ছি।
এখান থেকে কাঁদো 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 কাঁদো।
এই যে বলক উঠে গেছে, এর মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে যাবে, মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে।
কি অবস্থা?
আরও একটু গণনা হওয়া পর্যন্ত আমি মৃদু আঁচে রান্না করব।
কই রে নানা ভাইয়া, কই নানা ভাই, কই কই রে নানা ভাইয়া?
প্যাকেটে দেওয়া অর্ধেকটা মশলা মাংসের সাথে দিয়েছি, বলক ওঠার পর আর অর্ধেকটা মশলা ঢেলে দিচ্ছি। ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি।
কি আঙ্কেল যদিও নাই তো কাকা।
আমি মৃদু আঁচে আরও একটু ঢেকে দেব। এই যে রান্নাটা শেষ পর্যায়ে, শেষ, একদম শেষ, এরকম ঘন হয়ে গেছে দেখো। আর পরিবেশনের জন্য আমি এগুলো কেটে নিলাম। তা দিয়ে অর্ধেকটা বেরেস্তা ভেতরে দিয়ে রান্না করলাম আর অর্ধেকটা বেরেস্তা রেখে দিলাম, তা দিয়ে পরিবেশন করব। সব এক প্যাকেটে এতগুলো হালিম হয়েছে দেখো। ঠান্ডা হোক, বেশি গরম এর মধ্যে এগুলো দিলে ফ্লেভার পাবো না, তাই এবার পরিবেশন করে নেব। আমার হালিম রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, কার কাছে কেমন লাগে। আমি এভাবে রান্না করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।